আমরা চলে এসেছি মৌলভীবাজার জেলার manu barrage এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে মনু ব্যারেজটি। Manu barrage বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মৌলভীবাজার। তো এটি আসলে শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে, মৌলভীবাজার শহরে নেমে মাতার কাফন এলাকা, এটি হচ্ছে শমশেরনগর রাস্তা ধরে যায়। তো মৌলভীবাজার শহরের আশপাশে তো এটি একটা উল্লেখযোগ্য স্থাপনা। বিকালটা কাটানোর জন্য এটা একটা দারুণ লোকেশন হতে পারে। উনিশশো পঁচাত্তর সালে শুরু করে ছিয়াত্তরে এই নদীর উপর এই মনু ব্যারেজের কাজটি শেষ হয়। নদীর নাম মনু বলে এটির নাম হয়েছে manu barrage. বাইশ হাজার হেক্টর জমিতে বোরো চাষের জন্য এটি করা হয়েছে এবং এই সুবিধা নিচ্ছেন রাজনগর উপজেলার প্রায় বাইশ হাজার হেক্টর এলাকার কৃষকরা।
ও সুন্দর। মনু ব্যারেজের একদম লাগোয়া একটা পার্ক, এবং এখানে একটা শাখা নদী ছিল এক সময়। তো এইটা এখন ওই ওই দিকের নদীটা, আসলে এটা হচ্ছে পার্কের অংশ নাকি। মনু ব্যারেজের পাশে যে ছোট স্লুইস গেট দিয়ে আসছে, এটা এখন লেক হয়ে গেছে। তো পাশে পার্কটা এখন বন্ধ আছে, কিন্তু পার্কটাতে ঢুকে দেখলাম এত সুন্দর, এই যে এটা পুরো মানে পুরো একটা লেক। দেখি একটু একটু নিচে নামি, পার্কের রাস্তা ধরে নেমে আসলাম লেকে। দারুণ একটা মানে সুন্দর, এত সুন্দর লাগতেছে। তো আপনারা জানেন যে এই মনু ব্যারেজের মনু ব্যারেজের ঠিক কাছাকাছি অনেকগুলো রিসোর্ট আছে। এদিকে একটা আছে রাঙ্গুটি রিসোর্ট, এই পাশেই কাছাকাছি। অনেকে এসে এখানে থাকেন, মৌলভীবাজার বেড়ান। এই যে পানিটা কি সুন্দর লাগছে।